আজ থেকে ৩ দিন নতুন সূচিতে সকাল ৯টা থেকে বিকাল ৩টা পর্যন্ত ৬ ঘণ্টা করে অফিস। আগামী মঙ্গলবার পর্যন্ত এই সময়সূচি চলবে। এছাড়া ব্যাংক ও আদালত নিজেরা সময়সূচি নির্ধারণ করবে জানানো হয়েছে। এদিকে কারফিউ শিথিল ও অফিস খোলার কারণে সড়কে বেড়েছে মানুষের চলাচল, তৈরি হয়েছে তীব্র যানজট, ফলে পড়তে হচ্ছে ভোগান্তিতে। দর্শক, এই মুহূর্তে রাজধানীর মালিবাগ এলাকায় আছেন আমাদের সহকর্মী মোস্তাফিজ রুম্মন। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। রুম্মন, ঢাকায় যানজটের সার্বিক পরিস্থিতি কি?
অনু, আমি আজ সকাল থেকেই বিভিন্ন রাস্তার যে পয়েন্টগুলো রয়েছে রাজধানীর সেগুলো ঘুরে দেখেছি এবং এখনকার যে অবস্থা, এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে মালিবাগ এলাকা। এই এলাকাও কিন্তু সকাল থেকে থেমে থেমে যানজট সৃষ্টি হয়েছে। আপনি জানেন যে আজকে কর্মদিবস যে ঘন্টা সকাল ৯টা থেকে শুরু হবে, ৯টা থেকে ৪টা পর্যন্ত office time. এই অফিস টাইমে যারা হচ্ছে অফিসগামী যারা যাত্রী আছে তারা কিন্তু বের হয়েছে এবং গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করেছে নিজস্ব পরিবহনে। অর্থাৎ এই যে যাতায়াতের ক্ষেত্রে তারা কিন্তু নিজস্ব পরিবহন ব্যবহার করতে দেখেছি আমরা। এবং এই যে গণপরিবহন অনেকটাই কম। সকাল থেকে বিভিন্ন মোড়ে মোড়ে শুধুমাত্র নিজস্ব পরিবহনের কারণে যানজট সৃষ্টি হতে দেখেছি। যেমন উত্তরা বিমানবন্দর এলাকা, বনানী, কারওয়ান বাজার, বিজয় সরণি মোড়, মালিবাগ মোড়, এগুলোতে কিন্তু খুব প্রচন্ড পরিমাণে জ্যাম আমরা লক্ষ্য করেছি, যানজট তৈরি হয়েছে, যার অন্যতম কারণ হচ্ছে নিজস্ব পরিবহন। আর নিজস্ব পরিবহন হবেই বা না কেন, আপনারা জানেন যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, পাশাপাশি মেট্রো রেল বন্ধ, যেই পথ দিয়ে হচ্ছে যাতায়াত করতো যাত্রীরা, সেই যাত্রীরাও কিন্তু এখন মহাসড়কে এই রাস্তা দিয়ে কিন্তু যাতায়াত করছে, তারা নিজস্ব পরিবহন ব্যবহার করছে। তো সব মিলিয়ে আগের সেই যে যানজটের শহর ছিল, সেই যানজটের শহরে কিন্তু একরকম আমরা প্রবেশ করেছি। যতদিন না পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ে ঠিক হচ্ছে, মেট্রো রেল ঠিক হচ্ছে, ততদিন পর্যন্ত কিন্তু এই নগরবাসীকে এই যানজট পোহাতেই হচ্ছে। তো এই ছিল আমার কাছে মালিবাগ থেকে আপাতত বিস্তারিত।
রুমন, আপনাকে ধন্যবাদ।